আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি আমাদের হচ্ছে দুই নাম্বার শিটের একবারে লাস্ট ক্লাস। সো আজকের ক্লাস খুবই ইম্পর্টেন্ট ফর এভরিওয়ান, আমাদের সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা একটু ভালোভাবে এটা প্র্যাকটিস করব। এবং দেখেন এখানে উপরে যে Where will you study, তুমি কোথায় অধ্যয়ন করবে। এখন যদি আমি বলি আমি আমার বাসায় অধ্যয়ন করব, বা আমি স্কুলে, বা তুমি কোথায় খাবে, আমি যদি বলি আমি রেস্টুরেন্টে খাবো, তো এখন রেস্টুরেন্টের সাথে কি ইন হবে নাকি অ্যাট হবে, বাসার সাথে কি ইন হবে নাকি অ্যাট হবে, স্কুলের সাথে ইন হবে নাকি অ্যাট হবে। সো এগুলা নিয়ে আমরা একটু কনফিউজে থাকি। সো আজকে এগুলার ডাউট দূর হয়ে যাবে, শুধু একটু প্র্যাকটিস করতে হবে এবং এবং একটু thank চিন্তা করতে হবে বা একটু মনে রাখতে হবে এটাই। আর ক্লাসটা একবারে খুবই ইজি ইজি ইনশাআল্লাহ। তাহলে দেখেন এখানে প্রিপোজিশন অফ লোকেশন, স্থানের আগে যে প্রিপোজিশন বসে ইন, অর্থাৎ যে প্রিপোজিশন আপনার স্থানের আগে বা লোকেশনের আগে বসে ওইটা হচ্ছে ইন। এখন এটা ছোট হতে পারে বড় হতে পারে, যেমন আপনি বলতে পারেন I live in Bangladesh বা I live in Dhaka, বা আপনি যদি ছোট একটা স্থানে থাকেন, যেমন ধরেন আমি থাকি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, I live in Brahmanbaria. So এটা আপনার ইউনিয়ন নামেও, ইউনিয়নের নামও আপনি কি করতে পারবেন, ইন যুক্ত করতে পারবেন, অর্থাৎ ঠিকানার ক্ষেত্রে। সো আমরা কিছু এখানে প্রিপোজিশন পড়ে নেই যে কোন জায়গায় ইন হবে। দেখেন এখানে ইন বাংলাদেশ, ইন ঢাকা, এটা কিন্তু অনেক বড়, তারপর একটু ছোট। ইন শাহবাগ, এই ঢাকা থেকে আরো ছোট। ইন সেগুন বাগিচা, মানে এটার একটা অংশ। দেখেন I live in Bangladesh, আমি বাংলাদেশে থাকবো বা বসবাস করব এরকম। সো এরপরে দেখেন বাস্তবিক ঠিকানা। বাস্তবিক ঠিকানা বলতে কি বোঝায়? বাস্তবিক ঠিকানা হচ্ছে ধরেন দেশ, শহর, গ্রাম এগুলা ব্যতীত নির্মিত স্থান, যেমন একটি রেস্টুরেন্ট নির্মিত হয়, একটি বাসা নির্মিত হয়, একটি কলেজ ইউনিভার্সিটি নির্মিত হয়। সো এগুলোর আগে সবসময় কি হবে, অ্যাট যুক্ত হবে। যেমন দেখেন at a madrasa, at a school, at a university, তারপর at a restaurant, at a hotel. So এগুলোর আগে সবসময় কি হবে, অ্যাট হবে। যেমন আমি যদি বলি আমি একটি হোটেলে থাকবো, তাহলে বা অবস্থান করবো, I will stay at a hotel. বা আমি একটি লুবে আমি একটি হোটেলে বসবাস করব, I will live at a hotel. বা আমি একটি রেস্টুরেন্টে আমার বন্ধুদের সাথে খাবো, I will eat at a restaurant with my friends.
বা আমি একটি ইউনিভার্সিটিতে অধ্যয়ন করি, I study at a university. Next দেখেন, এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে I will study at a madrasa, আমি একটি মাদ্রাসায় অধ্যয়ন করব। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু প্রিপোজিশন আমরা জেনে নেই। দেখেন, এখানে আরেকটা বিষয় আমাদেরকে জানতে হবে, যেমন উম, এটা সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেই যদি, যেমন আপনার বাড়ির ভিতরে অনেকগুলো রুম থাকে, বা একটা বাড়ির ভিতরে যে পার্ট পার্ট জায়গা আছে ওইগুলাকেই বলে ক্ষুদ্র ক্ষুদ্র স্থান। যেমন আপনার বাড়ির ভিতরে এখানে ওয়াশরুম থাকতে পারে, কিচেন থাকতে পারে, বা সিঙ্গেল রুম বা ড্রয়িং রুম বা আলাদা রুম থাকতে পারে, এগুলাকেই বলে ক্ষুদ্র ক্ষুদ্র স্থান। বা আপনার একটি স্কুলে পড়েন, এখানে class one two three four five, এগুলা হচ্ছে একটি ক্ষুদ্র ক্ষুদ্র স্থান। সো এই টাইপের যেগুলো আছে সবগুলোতে কি হবে, ইন যুক্ত হবে। যেমন আপনি একটি রেস্টুরেন্টে গেলেন, একটি ক্যাবিনে বসে খাচ্ছেন, তখন আপনি বলতে পারেন যে I'm eating in a cabin, আমি একটি কেবিনে বসে, আমি একটি কেবিনে খাচ্ছি। সো এই এইভাবেই দেখেন ইন আ রুম, একটি রুমে, ঠিক আছে। তারপর ইন আ ওয়াশরুম, একটি ওয়াশরুমে, ইন আ কিচেন, একটি রান্নাঘরে, ইন আ লাইব্রেরি, একটি লাইব্রেরিতে। লাইব্রেরি হচ্ছে একটা স্কুলের একটা অংশ বা পার্ট। সো আশা করি বুঝতে পেরেছেন। দেখেন I will I will sleep in a room, আমি একটি রুমে অধ্যয়ন ঘুমাবো, সরি। তাহলে I will study in a room বা ইন my room, আমি আমার রুমে কি করব, অধ্যয়ন করব। দেখেন, তারপর হচ্ছে কোনো অনুষ্ঠান বা কনফারেন্স বা কোনো অনুষ্ঠানের আগে আমরা কি করব, অ্যাট যুক্ত করব। যেমন ধরেন মাহফিল বা কনফারেন্স বা মিটিং, বার্থডে পার্টি, বিয়ে বাড়ি। সো এগুলোর আগে সবসময় আমরা কি করব, অ্যাট যুক্ত করব। দেখেন এখানে লেখা আছে কোনো অনুষ্ঠানে অবস্থানরত বোঝাতে সাধারণত অ্যাট ব্যবহার হয়। যেমন আপনি একটা মিটিং এ আছেন, আপনি বলবেন যে I am at a meeting, আমি একটি মিটিং এ আছি। আমার ভাই একটি মিটিং এ আছে, my brother is my brother is a is at a meeting, আমার ভাই একটি মিটিং এ আছে। আমার বন্ধু একটি একটি বিয়ের অনুষ্ঠানে আছে, তাহলে my friend is at a wedding ceremony. So এভাবে এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। তারপরে দেখেন হচ্ছে এখানে কিছু ডাব্লিউএইচ কোয়েশ্চেন আছে, এগুলো একটু পড়ে নেবেন, ঠিক আছে। এরপর আমি একটি লাইন পড়ে দিচ্ছি। দেখেন, what will you eat, তুমি কি খাবে? I will eat a date, আমি একটি খেজুর খাবো। Why will you eat, তুমি কেন খাবে? I will eat because I will work, আমি খাবো কারণ আমি কাজ করব। When will you eat, তুমি কখন খাবে?
আমি যদি বলি যে I will eat in the morning, আমি সকালে খাবো। How will you eat? তুমি কিভাবে খাবে? I will eat slowly. Where will you eat? তুমি কোথায় খাবে? I will eat at a restaurant. So এখানে ইটের জায়গায় আপনি অন্য কিছু বলতে পারেন যে what will you read? তুমি কি কর কি পড়বে? আপনি বলতে পারেন I will read a book, আমি একটি বই পড়বো। So why will you read? তুমি কেন বই পড়বে? Why will you read books বা why will you read a book? তুমি কেন একটি বই পড়বে? আপনি বলতে পারেন I will read a book because I will gather knowledge বা more knowledge. When will you read books? তুমি কখন বই পড়বে? I will read books or I will read a book uh, in the evening or at night. You can say this way. দেখেন next, how will you read a book? তুমি কিভাবে একটি বই পড়বে? I will read a book attentively. So এভাবে আপনি এখানে ইটের জায়গায় যতগুলা ভার্ব আছে এগুলা দিয়ে আপনি প্রশ্ন করে নিজেই অ্যান্সার দিতে পারবেন। সো দেখেন নিচে আরো আমাদের এখানে ডিফল্ট দেওয়া আছে, এখানে রিড দিয়ে দেওয়া আছে। সো এটা এই টেবিলটা পড়ে নেবেন। তারপরে হচ্ছে লার্ন দিয়ে what will you learn? তুমি কি শিখবে? I will learn English or Arabic, you can say. Next, why will you learn? তুমি কেন শিখবে? I will learn because I will be a teacher, I will be a doctor, I will be a businessman or I will be an engineer. When will you learn? তুমি কখন শিখবে? I will learn at night or after midnight or in the afternoon or in the morning, you can say, or at dawn. How will you learn? তুমি কিভাবে শিখবে? I will learn easily or confidently or slowly, quickly, you can say attentively. Where will you learn? তুমি কোথায় শিখবে? I will learn at a madrasa. You can say I will learn at a school. I will learn at a university. I will learn at a um, বলতে পারেন যে at a coaching center. So এভাবে আপনি এখানে লার্নের জায়গায় আপনি অন্য যতগুলা ভার্ব আছে এগুলা দিয়ে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ বেশি বেশি। তারপরে দেখেন এখানে বাংলা থেকে ইংরেজি, বাংলা টু ইংরেজি, ঠিক আছে? তো এগুলো আপনারা এগুলো হচ্ছে আপনাদের হোমওয়ার্ক, ইনশাআল্লাহ খাতায় লিখবেন। যেমন my father will come in the in the afternoon, আমার বাবা দুপুরে আসবে। My mother will cook in the kitchen, আমার মা কে রান্না করে রান্না করবে। Your mother will play, your brother will play football at a stadium, তোমার ভাই একটি স্টেডিয়ামে খেলবে, কি খেলবে? ফুটবল খেলবে। Your sister will draw a flower attentively, তোমার বোন একটি পিকচার, একটি ফুল আঁকবে কিভাবে? মনোযোগ সহকারে, attentively. Your uncle will catch a fish at night, তোমার চাচা বা তোমার মামা রাতে কি করবে? মাছ ধরবে। সো এগুলা কি করবেন আপনারা লিখবেন।
তারপরে হচ্ছে বাংলা থেকে ইংরেজি। যেমন আমার বাবা ঢাকায় একটি বাড়ি নির্মাণ করবে। My father will build a house in Dhaka. তোমার মা রান্নাঘরে একটি মাছ রান্না করবে। Your mother will cook a fish in the in the kitchen. তারপরে তার ভাই মাদ্রাসায় যাওয়ার পর শিখবে। Her brother or his brother will learn after going to madrasa. আমাদের মাদ্রাসা শিক্ষক আমাদের মাদ্রাসা শিক্ষক মাগরিবের পরে আরবি শেখাবে। So our teacher of this madrasa or our teacher of the madrasa will teach after Maghrib. আমাদের শিক্ষক মাগরিবের পরে আরবি শেখাবে। সো our teacher বলতে পারেন, no problem. Our teacher will teach Arabic after Maghrib. So এভাবে এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। দেখেন নিচে আছে তারা কিভাবে কথা বলবে। How will they speak? তারা কিভাবে কথা বলবে? তারা ভদ্রভাবে কথা বলবে। They will speak politely. মাগরিবের পরে তুমি কোথায় যাবে? Where will you go after Maghrib? So এভাবে আপনারা খাতায় লিখবেন, ঠিক আছে? সো এটাই ছিল আমাদের ক্লাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ you will be able to improve yourself. That's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।